নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব আম পোড়ার শরবত। এই গরমে আম পোড়ার শরবত খেলে শরীর ঠান্ডা হয়। দেখুন কত সুন্দর আম পোড়ার শরবত আমি তৈরি করেছি। আম পোড়ার শরবতটা আমি কীভাবে তৈরি করেছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে দেখুন আমি চারটে আম নিয়েছি। এই আমের আম পোড়া শরবত তৈরি করব। এই আমগুলোকে আমি এখন গ্যাসে দিয়ে পুড়িয়ে নেব। এখানে একটা নেট নিয়েছি, নেটের উপরে আমি আম দুটো বসিয়ে দিয়েছি। আম দুটো এখন আমি গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। চারটে আম আগে দুটো করে পুড়িয়ে নেব, মানে একসঙ্গে চারটে আম পোড়ানো যাবে না। বন্ধুরা, এই দেখুন আমি এক পাশ উল্টে দিয়েছি, অন্য পাশে আমি আবার পোড়াই নিচ্ছি, আবারও উল্টে দিচ্ছি। ধরা যায় না। বন্ধুরা দেখুন আম দুটো আমি পুড়িয়ে নিয়েছি। আম দুটো একদম খোসা কালো হয়ে গেছে। আম দুটো আমি এখন নামিয়ে নিচ্ছি। আর যে দুটো আম আছে এই দুটো আমও আমি পুড়িয়ে নেব। বন্ধুরা এই দেখুন বাকি আম দুটো আমি পুড়িয়ে নিয়েছি। এই আমগুলো আমার সব আমগুলো আমার পোড়ানো হয়ে গেছে। চারটি আমি আমি পুড়িয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ঠান্ডা হতে দেব। বন্ধুরা আমগুলো আমার সব ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এই আম থেকে আম থেকে ছাল ছাড়িয়ে নেব। যা গরম পড়েছে, আমের শরবত খুবই ভালো লাগবে, শরীরটাকে ঠান্ডা করবে। কি সুন্দর ছাল উঠে যাচ্ছে। বন্ধুরা এই দেখুন আমি আমের থেকে সব কালো অংশ বেছে নিয়েছি। এই দেখুন সে কালো অংশ, পুরো আমের কালো অংশ বেছে নিয়েছি। এখন আমি আমগুলোকে চটকে নেব, চটকে আটিটা বাদ দেবো। কি সুন্দর চটকানো যাচ্ছে, একদম পুরো আটি ছাড়িয়ে গেছে। কত সুন্দর হয়েছে। বন্ধুরা এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম জেলি জেলি। এই দেখুন আটিগুলো এই, আর আটি থেকে আমি পুরো আমটা নিয়ে নিয়েছি। এখন এইটা আমি মিক্সিতে দেবো। এখন আমটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। মিক্সিতে আমি এ দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি ঢেলে দিচ্ছি একটা পাত্রে। এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে আমি অর্ধেক গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, চারটি আমার এক গামলা শরবত হয়েছে। এই এইভাবে আপনারা আম পোড়া শরবত তৈরি করে ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন ধরে খেতে পারবেন। গরমে খাওয়া যে কত উপকার, কত সুন্দর হয়েছে দেখুন। এরকম হালকা করবেন আপনারা। এই দেখুন আমি এক গ্লাস নিয়ে নিয়েছি। এইটা আমার ছেলেকে দিচ্ছি টেস্ট করার জন্য, কেমন হয়েছে বলবি খেয়ে।
খুব সুন্দর হয়েছে, টক টক লাগছে, টক মিষ্টি, জিরের গুঁড়োর একটা আলাদা ফ্লেভার আছে, খুব সুন্দর লাগছে, একদম রিফ্রেশিং, খুব সুন্দর।
বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।